ভারতে ফুরিয়ে যাবে মাটির নিচের জল। হাতে আর কদিন সময় আছে, চলুন জেনে নিই এই ভিডিওতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম থেকে উঠে আসা তথ্যের জেরে প্রবল চিন্তায় সকলে। আগামী 2 বছর পর ভারতে শুরু হবে তীব্র জলকষ্ট। রিপোর্টটি প্রকাশিত হয়েছে চলতি মাসের 15ই জানুয়ারি। সেখানে বলা হয়েছে, ভারতে আগামী 2 বছর পর তীব্র জলের সমস্যা তৈরি হবে। তবে শুধু ভারত নয়, বিশ্বের আরও কয়েকটি দেশে এই পরিস্থিতি তৈরি হবে। মেক্সিকো, মরক্কো, তিউনিসিয়া, উজবেকিস্তানেও এই পরিস্থিতি তৈরি হবে। জলের আকাল দেখা দেবে এই দেশগুলিতেও। ভারতের পর বিশ্বের বিভিন্ন দেশেও ধীরে ধীরে এই পরিস্থিতি তৈরি হবে। তবে ভারতের নাম রিপোর্টে প্রথম 5-এর মধ্যে রয়েছে, সেটা এখন সবচেয়ে বড় মাথা ব্যথা। এমনিতেই মাটি থেকে টানা জল তুলে নেওয়ার ফলে কমছে মাটির নিচের জল। এর ফলে মাটির নিচে প্রায় ফাঁকা অবস্থা তৈরি হচ্ছে। যদি এই পরিস্থিতি তৈরি হতে থাকে, তাহলে ভারত আগামী দিনে জলের জন্য হাহাকার করবে। ইতিমধ্যে এ বিষয়ে সকল রাজ্যগুলিকে সতর্ক করা হয়েছে। কিভাবে নিজের রাজ্যের জলকে সংরক্ষণ করা হবে তা নিয়ে দ্রুত পদক্ষেপ নিতে বলা হয়েছে। বাতাস, মাটি এবং জল দূষণ একসঙ্গে ঘটে চলেছে। ফলে ভারতের মতো জনবহুল দেশে সবার আগে জলের আকাল দেখা দেবে, সেটাই স্বাভাবিক। প্রতিটি সময় মাটির নিচ থেকে জল তুলে নেওয়া হচ্ছে। বিশ্বব্যাংকের পক্ষ থেকে ইতিমধ্যেই বিশ্বের তাবড় দেশগুলিকে সতর্ক থাকতে বলা হয়েছে। শুধু ভারতের যে দূষণ মাত্রা বাড়ছে তা নয়, বিশ্বের প্রতিটি দেশে বাড়ছে দূষণের পরিমাণ। ভারত থেকে শুরু হলেও এই জলকষ্ট বিশ্বের অন্য দেশে ছড়িয়ে পড়বে। ফলে জলের জন্য যে হাহাকার তৈরি হবে, সেখান থেকে কীভাবে বেঁচে বের হয়ে আসবে তার ভাবনা এখন থেকে করা উচিত। মাটির নিচে জলস্তর যদি একেবারে নেমে যায়, তাহলে বিভিন্ন এলাকায় ধস নামবে, সেটাও হবে বাড়তি মাথা ব্যথা। জলের অপচয় থেকে তৈরি হওয়া সমস্যার জেরে আগামী দিনে যে সকলকে ভুগতে হবে, সেটা আগে থেকেই অনুমান করেছিলেন সকলে। এবার তাকে সামনে থেকে দেখার পালা।